Apuia খেলতে পারবেন কি না, এটা একটা বিরাট প্রশ্ন Mohun Bagan সমর্থকদের কাছে। সেটাই স্বাভাবিক। তিনি চোট পেয়েছিলেন বাংলাদেশের বিরুদ্ধে, তারপর থেকে তিনি রিকভারি করছেন মোহনবাগানের হয়ে। তো যতটুকু লাস্ট খবর, Apuia প্রথম থেকে হয়তো শুরু করবেন না, কিন্তু রিজার্ভ বেঞ্চে তিনি অবশ্যই থাকবেন জামশেদপুরের বিরুদ্ধে এবং তার পরিবর্তে অনিরুদ্ধ থাপাকে খেলানো হবে প্রথম থেকে। Aniruddha Thapa one of the most experienced players in Mohun Bagan. হয়তো চোটের কারণে তিনি অনেক ম্যাচ মাঝের সময়টায় খেলতে পারেননি, কিন্তু তিনিও একসময় ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের নিয়মিত সদস্য ছিলেন। ফলে অনিরুদ্ধ থাপা জানেন কিভাবে মাঝ মাঠে বল কন্ট্রোল করতে হয়। অতীতে Mohun Bagan জার্সিতেও তিনি সেটা প্রমাণ করেছেন। লিঙ্ক আপ প্লে করার ক্ষেত্রে আপুইয়ার যেমন ওস্তাদি আছে, তেমন থাপার ক্ষেত্রেও এই কথা প্রযোজ্য। অনিরুদ্ধ নিজের দিনে one of the best midfielders in India এখনও পর্যন্ত। তো দেখা যাক আপুইয়ার জায়গায় শুরু করে থাপা কীরকম খেলেন। আর দ্বিতীয় প্রশ্ন, মনবীর সিং পারবেন কি না? মনবীর সিংও সম্ভবত রিজার্ভ বেঞ্চেই থাকবেন। মনবীরের মতো উইঙ্গার, তার মতো স্পিড, তার মতো পেস খুব বেশি ভারতীয় ফুটবলারের নেই। তার কোমরে হালকা চোট ছিল, যদিও তিনিও অনেকটা রিকভার করে গিয়েছেন। তবুও মনে হচ্ছে মলিনা জামশেদপুরে তাকে নিয়ে গেলেও প্রথম দলে রাখবেন না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে মনবীরের জায়গায় কে শুরু করবেন? উত্তর সিম্পল, সাহাল আব্দুল সামাদ। হ্যাঁ, মোহনবাগানের প্র্যাকটিস দেখে এটা নিশ্চিত মলিনা ভেবে রেখেছেন সাহাল আব্দুল সামাদকে। কেরালার এই ফুটবলার অত্যন্ত চোটপ্রবণ, মরশুমের বেশিরভাগ সময়টাই চোটে কাটিয়েছেন, কিন্তু তিনি নিজের দিনে যদি নিজের স্পার্ক দেখাতে পারেন তাহলে তার থেকে বড় ফুটবলার ইন্ডিয়ায় নেই। তো দেখা যাক আব্দুল সামাদ কেমন পারফর্ম করেন। আর ম্যাকলারেনেরও হালকা চোট ছিল, তবে তিনি এখন মোটামুটি ফিট, পুরোটাই ফিট, যাবেনও খেলতে। তো ম্যাকলারেন হয়তো শুরু করবেন না, দিমিত্রিও শুরু করবেন না, শুরু করবেন গ্রেগ স্টুয়ার্ট এবং জেসন কামিংস। তো মলিনার যা প্ল্যান, মোটামুটি নিজের ডিফেন্স আঁটোসাঁটো রেখে জামশেদপুরের বিরুদ্ধে এক গোল কিংবা দু গোলের ম্যাচটা জিতে কলকাতায় ফিরে আসা, তারপর 7 তারিখ জয়ের জন্য চাপানো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।